রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় ফেরেশতাদের সাথে শয়তানের তুমুল ঝগড়া। যেই দিন ভোরবেলায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেন, সেই দিন বিশ্বের সব মূর্তি মাটির দিকে নত হয়ে পড়ে। ইরানের রাজার বিশাল প্রাসাদের বারান্দা কেঁপে উঠে এবং ছাদের চোদ্দটি প্রাচীর ধসে পড়ে। বিশ্বের সব সম্রাটের সিংহাসন উল্টে পড়েছিল। বিশ্বের সব রাজা বোবা হয়ে পড়েছিলেন, অর্থাৎ তারা কথা বলতে পারছিলেন না। সেই দিন গণকদের সব জ্ঞান লুপ্ত হয় এবং জাদুকরদের জাদু অকার্যকর হয়ে পড়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় শয়তান তার সন্তানদের মধ্যে আর্তনাদ করে উঠে। ফলে সব শয়তান তার কাছে এসে বলে, কেন এত পেরেশানি বা উদ্বিগ্ন হয়েছে? সে বলল, কাল রাতে কি হয়েছিল? রাতের প্রথম থেকে এই পর্যন্ত দেখেছি যে আকাশ এবং জমিনের অবস্থা বদলে গেছে, ভূপৃষ্ঠে বিরাট ঘটনা ঘটেছে। ঈসা আলাইহিসসালাম ঊর্ধ্ব আকাশে চলে যাওয়ার পর আর কখনো এত বড় ঘটনা ঘটেনি। সবাই গিয়ে খোঁজ খবর নাও যে কি ঘটেছে। শয়তানরা চারদিকে ছড়িয়ে পড়ে এবং ফিরে এসে বলে, কিছুই তো দেখলাম না। বড় শয়তান বা শয়তানের নেতা তখন বলল, এই বিষয়ে খোঁজখবর নেয়াই আমাদের কাজ। আর তারপর সে পবিত্র মক্কা কাবাঘর সংলগ্ন অঞ্চলে আসে। সে দেখল যে ফেরেশতারা কাবাঘরের চারদিকে ঘিরে রেখেছেন। শয়তান সেখানে ঢুকতে চাইলে ফেরেশতারা হুমকার দেন, সে ফিরে আসে এবং জড়িয়ে পাখির মতো ছোট হয়ে হেরা পর্বতের দিক থেকে প্রবেশ করে। জিবরাইল আলাইহিসসালাম বলেন, ওরে অভিশপ্ত, ফিরে যা। সে বলল, হে জিবরাইল, আমার প্রশ্ন আছে। বলল, আজ রাতে কি ঘটেছে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, সর্বশ্রেষ্ঠ নবী আহমাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ রাতে জন্ম নিয়েছেন। শয়তান প্রশ্ন করল, তার মধ্যে কি আমার কোনো কর্তৃত্বের অংশ আছে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। ইবলিস বলল, আমি সন্তুষ্ট হলাম। হযরত হালিমা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার গৃহে আনার সাথে সাথে রহমত বরকত প্রকাশ হতে লাগলো। এত পরিমাণ দুধ নির্গত হল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুই ভাই একান্ত তৃপ্তির সাথে দুধ পান করে ঘুমিয়ে পড়তেন।
আর উট
উটনির দিকে চেয়ে দেখতে পায় সেগুলো স্ট্রং দুধে পরিপূর্ণ হয়ে গেছে। বিবি হালিমা বলেন, আমার স্বামী উট নির্দুদন করলেন এবং আমরা তৃপ্তির সাথে তা পান করে সারা রাত আরামে কাটালাম। দীর্ঘদিন পর এটাই প্রথম রাত্রি যাতে আমরা শান্তিতে ঘুমিয়েছি। আমার স্বামী বললেন, হালিমা, তুমি খুবই ভাগ্যবান, এই শিশু নিয়ে এসেছো। আমি বললাম, আমারও এটাই ধারণা, এই শিশু অত্যন্ত সৌভাগ্যবান। বিবি হালিমা আরও বলেন, মক্কা থেকে ফেরার পথে শিশু মুহাম্মদকে কোলে নিয়ে যেই দুর্বল বাহনে চললাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে বাহনটি এত দ্রুত চলল যে সবার বাহনকে হার মানালো। আমার সাথী মহিলারা আশ্চর্য হয়ে বলতে লাগলো, এটা কি সেই দুর্বল বাহন যার উপর আরোহণ করে তুমি প্রথমে এসেছিলে? বাড়ি এসে দেখলাম সমস্ত বকরিগুলো দুধে পূর্ণ হয়ে গেছে, অথচ কিছুক্ষণ পূর্বে সেইগুলো দুধ শূন্য ছিল। আমার গোত্রের লোকেরা তাদের রাখালদেরকে নির্দেশ দেয় যে তোমরাও তোমাদের পশু ওই জায়গায় চড়াও যেখানে হালিমার বকরি চড়ে, কিন্তু তা চারণ ক্ষেত্রের বিশেষত্ব ছিল না, বরং গায়েবী মদত এবং বরকতের মধ্যে তা নিহিত ছিল। এইভাবে আমরা প্রায় তার বরকতের ঘটনাবলী প্রত্যক্ষ করতাম। হজরত হালিমা বর্ণনা করছেন, তিনি কখনো শিশু মুহাম্মদকে উলঙ্গ অবস্থায় রাখতেন না। সেই রূপ করলেই তিনি চিৎকার করতেন। যতক্ষণ পর্যন্ত তার শরীরের উপর চাদর না দেওয়া হতো ততক্ষণ ক্রন্দন থামত না। হালিমা বলেন, সেই দিন থেকে আমি বুঝলাম শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলঙ্গ থাকতে পছন্দ করে না। সেই দিন থেকে আর কখনো তাকে উলঙ্গ রাখিনি, আর দেহ আবৃত্তি রাখার জন্য সর্বদাই সজাগ থাকতাম। হযরত আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আপনার নবুয়তের একটি মাত্র নিদর্শন ছিল আমার ইসলাম গ্রহণের কারণ, তা হল তিনি শৈশব অবস্থায় আঙ্গুলি সংকেতে চাঁদকে ইশারা করেছিলেন। রাসূল ও নবী হওয়ার একটি উজ্জ্বল প্রমাণ। শিশু মুহাম্মদ হালিমার গৃহে থাকা অবস্থায় কখনো উভয় স্তন থেকে দুধ পান করেননি। একটি স্তন থেকে দুধ পান করতেন, অপরটি দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। শিশু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্রুত বর্ধনশীল দৈহিক অবস্থাও লক্ষণীয়। দুই মাস বয়সে তিনি অন্যান্য শিশুদের সাথে হামাগুড়ি দিতে লাগলেন। তিন মাসে দেয়াল ধরে হাঁটতে শুরু করলেন। পাঁচ মাসে বিনা অবলম্বনে হাঁটতে শিখলেন। সাত মাসে চলতে লাগলেন এবং আট মাসে কথা বলতে সক্ষম হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি শৈশবকাল থেকেই একান্তভাবে পাক সাফ থাকতেন। সাধারণ শিশুদের মতো নিজের অঙ্গ প্রত্যঙ্গ বা জামাকাপড় মলিন হতো না। শিশু নবীর দূত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, শিশু মুহাম্মদ কখনো বিছানায় প্রস্রাব পায়খানা করেননি, নিজ অঙ্গ প্রত্যঙ্গ এবং কাপড় অপবিত্র করেনি। তাকে বিছানা থেকে উঠিয়ে দুই পায়ের উপর দাঁড় করানো ব্যতীত কখনো প্রস্রাব করতে হয়নি। সাথে সাথে তাকে পরিষ্কার করা হতো। তিনি যে আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ তাতে কোনো সন্দেহ ছিল না। তাই সর্বাবস্থায় পাক সাফ থাকা তার পক্ষে স্বাভাবিক ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ নূরের তৈরি, তাই তার শরীরের কোনো ছায়া ছিল না। মানুষের ছায়া সাধারণত ময়লা ও আবর্জনার উপর পড়ে, কিন্তু মহানবীর শরীরে তা ছিল না। হযরত মায়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিযুক্ত ছিলেন। তিনি বিভিন্ন অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পথ দিয়ে চলতেন তখন একখণ্ড মেঘ তার মাথার উপর ছায়া বিস্তার করত।
এবং মানুষের আকৃতি সঙ্গে ভেসে বেড়াতো। শৈশবকাল থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা, তবে স্থায়ী মোজেজা হল পবিত্র আল কোরআন, যা কেয়ামত পর্যন্ত স্থায়ী থাকবে। মহানবীর পুরো সংগ্রামী জীবনী অলৌকিকতায় পরিপূর্ণ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আজ প্রথম আমাদের চ্যানেলটি ভিজিট করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইরকম নিত্য নূতন ইসলামের ইতিহাস এবং ইসলামিক তথ্যবহুল ভিডিও পেতে সবার আগে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।